আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাও ভাইয়া Toyota Plus 1000 সিসির গাড়ি, 100% অকটেন ড্রাইভের গাড়ি মাশাআল্লাহ।
ওকে, চলেন দেখি।
জি, এটা মডেল হচ্ছে ভাইয়া 2001, রেজিস্ট্রেশন হচ্ছে 2005-এ। আর দেখতেই পাচ্ছেন সিলভার কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, খুবই চমৎকার একটি গাড়ি, 100% অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারেই অরিজিনাল জাপানি লাইটগুলো আছে, সাথে এখানে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ক 11 সিরিয়াল।
আচ্ছা।
যেহেতু 1000 সিসির গাড়ি, এই জন্য কিন্তু সিরিয়ালটা পাচ্ছে 11।
হুম।
এই পাশে লাইটগুলো দেখেন, একেবারে অরিজিনাল লাইটগুলো আছে। এছাড়া গাড়ির টায়ারগুলো দেখেন ভাইয়া, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রতিটা গ্লাস কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। আর পুরো বডিটা দেখেন অলমোস্ট এক্স কলার মতো দেখতে গাড়ি, একেবারে একেবারে এক্স কলার মতো দেখতে, কিন্তু গাড়ি হচ্ছে Toyota Plus, CC হচ্ছে 1000 ভাইয়া।
আচ্ছা। আচ্ছা। ওকে,
প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল গ্লাসে দেখেন, প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল। ভিতরে দেখেন, ভিতরে দেখেন ভাইয়া, ভিতরটা দেখেন মাশাআল্লাহ, অল অটো একেবারে ফুল লোডে একটি গাড়ি মাশাআল্লাহ।
দারুণ। ওয়াও, দারুণ দারুণ।
যাদের ছোট ফ্যামিলি বা সেকেন্ড কার হিসাবে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি। এবং এসিটাও কিন্তু আইসকুল এসি ভাইয়া।
ওয়াও।
পিছনে গ্লাসটা দেখেন, একেবারেই অরিজিনাল জাপানি গ্লাসটি আছে, টয়োটার লোগো সহকারে। পিছনে লাইটগুলো দেখেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইটগুলো আছে। এখানে টয়োটা প্লাসের লোগো দেওয়া আছে, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ 11 সিরিয়াল। একটু বনটা খুলে আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই ভাইয়া, তাহলে বুঝতে পারবেন।
জি। সিএনজি চালিত?
না না, তেলের ভাইয়া, 100% তেলের গাড়ি।
তেলের?
আমি দেখাই আপনাকে, এই দেখেন একেবারে অরিজিনাল তেলের গাড়ি। দেখেন ভিতরে দেখেন কত স্পেস এবং কোথাও কোনো ছিদ্র নেই। দেখেন, এই দেখেন ভাইয়া, দেখেন কোথাও কোনো একটা ছিদ্র নেই।
বাহ।
এমন না যে সিএনজি করা ছিল খুলে ফেলছে, এরকম কিছু না, একেবারে অরিজিনাল তেলের গাড়ি এটা।
হুম। হুম।
ভিতরটা দেখেন একদম অরিজিনাল যে কালার, এখনো জাপানি কালারটি কিন্তু আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
খুবই সুন্দর একটি গাড়ি ভাইয়া, Toyota Plus, papers full update করা। এই পাশটা দেখেন, এই পাশে বডি দেখেন, একেবারে টানা বডি মাশাআল্লাহ। এই দেখেন, দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। এই দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে।
সুন্দর।
জি, ভিতর দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরটা একেবারে ফ্রেশ অবস্থা আছে। 1000 সিসির গাড়ি, Toyota Plus, all auto গাড়ি মাশাআল্লাহ। চলো আপনাকে ইঞ্জিন দেখাই।
অবশ্যই।
এই দেখেন ইঞ্জিন একেবারে অরিজিনাল কালার দেখেন, দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই ভাইয়া, একেবারে অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। ভিভিটি ইঞ্জিন, এ দেখেন ভিভিটি ইঞ্জিন, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
আচ্ছা।
গাড়ির পেপারসের কি অবস্থা?
পেপার ফুল আপডেট করা আছে।
দাম কত যাচ্ছে?
এটা আমাদের দাম হচ্ছে ভাইয়া একেবারে বাইকের দামে গাড়ি দিব ইনশাআল্লাহ। দাম হচ্ছে মাত্র 6,95,000 টাকা আস্কিং প্রাইস। তারপর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, এটা নিতে হলে কই আসতে হবে?
এটা নিতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলি দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।